হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমার দুই বিড়াল যে ঘুমটা দিছে, এমন ঘুম আর কেউ দেয় না। বড় কথা কি জানেন, আমি বলছিলাম একটা ভিডিওতে হয়তো লিখছিলাম লাস্টে যে আমার বিড়ালটা হারিয়ে গেছে, সত্যি হারিয়ে গেছিলো। কালকে রাত, কালকে বিকালবেলা পাইছি, পুরা এক রাত হাফ দিন বাহিরে ছিল। এরপরও তা উনি বাহিরে গেছেন তো গেছেন, এই জানালা দিয়া গেছেন। তো এখানে স্কেল টিস্কেল দিয়ে কাভার করে রাখছি। উনি কি করে গেছেন তো গেছেন, যায়া এই দেখেন, ঠিক দেখতে পারতেছেন নাকি জানি না, দেখেন যায়া কি করছে এখানে, ঝাপসা গেছে ঠিক। ওই দেখেন এখানে আমার মা হলুদ লাগাই দিচ্ছে, তাই হয়তো এখন একটু ভাল দেখার। এই এই যে জায়গাটা আছে এইখানে কামড়ায় পুরো সোলাই লাইছে। পরে এই যে এই যে এখানে একটা ফুটা দেখতাছেন না, এই যে এই ফুটাটা, এটাতে কামড়াইছে, ব্যথা, হাঁটতে পারতাছে না এমন। উনি কেন যে বাহিরে যান, এই যে এই এটা ফুলে গেছে, এই ধরতেও দেয় না, এই এই পাটা ব্যথা, এখানে কামড়াইছে। আমার মানে এই জায়গায় ধাম ধাম শব্দ হইতে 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 আমাদের দরজায় আসছিল। অ্যান্ড তুমি আমার পা কামড়াচ্ছ কেন? হ্যাঁ তুমি না আমার পা কামড়াচ্ছ কেন? আর বড় কথা জানেন, আমারটা ছেলে বিড়াল, তাও ওর মা মনে কইরা খায়। কি খায়? দুধ খায়। কেন? হ্যাঁ যাই হোক, যাক আমি এখন পাইছি। আমি খুব কান্না করছিলাম, আমি যখন ওকে পাইছি ও আমার দিকে দৌড়ায় আসছিল, আমার এত ভাল লাগতাছে। কি কই যাও, কই যাও, কই যাও, হ্যাঁ কই যাও? ওনার কাছে এসে বসছে, আমাকে শুধু কামড়ায়, শুধু কামড়ায়, পিচ্ছি। আয় যে মিলু, আর বাইরে যাবেন না, যাবেন না, আর যাবেন না।
আপনি আমাকে কামড়ান কেন? হ্যাঁ, এত কামড়াও কেন? হ্যাঁ পিচ্ছি দুষ্টু। এই দেখায় বাহিরে যে বিড়ালটা আছে ওর বাচ্চা সব চারটার মধ্যে মাত্র দুইটা আছে, মানুষ নিয়ে গেছে। কেমন যা যে লাগে, সবাই নিয়ে যায়। আমি স্কুলে যাই, আমি পড়তে যাই, এটা আমি নিয়ে যাই কা। আমি দেখাই বাচ্চা, এই যে এই দুইটা বাচ্চা কি কিউট কিউট দেখেন, এই কি কিউট কিউট। মাত্র আর দুইটা। ওর মা মনে হয় খাবার টাবার নিতে গেছে, আমিও তো খাবার দিছিলাম। ওই যে কই শুইছে দেখেন, মোটরসাইকেলের এখানে শুইছে। কি তুমি নিচে নামছো মিনি? মিনি নিচে নামছো? উপরে চলো, উপরে আসো, উপরে আসো। দুষ্টু দুষ্টু কি করে দুষ্টু? এই দুষ্টু পাকনা কি যে করে আমি দেখাই। এখানে এখানে একটু ফাঁক আছে বুঝছেন, এই যে ফাঁকে যে উলুত্তুবা খেলা খেলে, আল্লাহ মনটা আমার, আমার জান পাখি এগুলা, আমার এক একটা জান পাখি। হ্যাঁ আমার জান পাখি তোমরা। হ্যাঁ মিলি মিলু মিলা আমার না মনা আমার দিকে তাকা, তাকাবি না আমার দিকে, তাকাবি না। ঘুমাক, ব্যথা ট্যাথা পাইছে। আমার সাদা বিড়াল কালা হয়ে গেছে দেখছেন, কি মারা মারছে। ওই বিড়ালটারে যদি আমি হাতে পাই এমন থাপড়ামো, এমন থাপড়ামো। আমি ভাবি আমি ভাবি আমি নেটও লাগাই দিচ্ছি, মানে জানালা এগুলোও লাগাই দিচ্ছি, তাও কেন বার হয়? এই নিচে একটা ফাঁকা থাকে না, এমনি খানিকটা চাপ দিলে যে একটু ফাঁকা হয়, ওইটা দেয়া বার হয়ে যায়। তাই এতগুলা রশি দিয়া।